মানুষ কষ্ট দেয় আমাকে, আমি যখন যে বিধান চালু করি তাদের যদি একটু মনোভূত না হয়, আমি আল্লাহকে গালিগালাজ করি, আকাশকে গালিগালাজ করে। আছে না নাই? রৌদ্র উঠতে যদি দেরি হয়, শীতকালে যদি রৌদ্র না থাকে, সূর্যকে গালিগালাজ করে। allah বলে সূর্যের ক্ষমতা নাই, আকাশের ক্ষমতা নাই, সব ক্ষমতা হলো আমি allah র। আইলাহুম মাআল্লাহ। এই জন্য রব্বুল আলামিন হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউজিনি ইবনু আদম ইয়াসুব্বুদ দাহরা ওয়া আনাদ দাহরু বিয়াদিয়াল আমরু উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার। হাদিসে কুদসি, ইউজিনি ইবনু আদম, আদম সন্তানরা আমাকে কষ্ট দেয়, নাউজুবিল্লাহ। কি করে বলেন তো? আদম সন্তানরা আমাকে কষ্ট দেয়, কিভাবে কষ্ট দেয়? ইয়াসুব্বুদ দাহরা ওয়া আনাদ দাহরু, রাতকে যখন, দিনকে যখন আমি allah পরিবর্তন করি, যুগকে যখন আমি allah পরিবর্তন করি, কারণ রাতের কোনো ক্ষমতা নাই দিনকে ধরে ফেলা, আর দিনের কোনো ক্ষমতা নাই রাতকে ধরে ফেলে। এই জন্য রব্বুল আলামিন আরেক জায়গা বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। রব্বুল আলামিন বলেন, সঠিক জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা, রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করিতে অধিকার, সূর্য বাদে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে, যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে আল্লাহকে ধরিয়া। কার ইশারায় চলে? কার ইশারায়? শুধু তাই নয়, রব্বুল আলামিন পাখিকে দিয়ে বুঝালেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। কোন সূরা বলেন তো? সূরা মুলুক। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। দেখে রাখো তারা পাখিটি কেমন, মেলে দুটো লোক ডানা, উড়িয়ে বেড়ায় শূন্যের পরে, নেহি তার কোনো মানা, আবার সে ডানা গোটাইয়া চলে, কিন্তু পরে না কবু, বলো কে বা তারে শূন্য রেখেছে, ভিন্ন সে এক প্রভু। কথা ঠিক কিনা বলে?
আমেরিকা থেকে পাখি উড়ে উড়ে আসে, জার্মান থেকে পাখি বাংলাদেশে উড়ে আসে। বাংলাদেশের কোন হাওরে, কোন লেগে, কোন জেলার, কোন পৌরসভার, কোন থানায় তার খাদ্য আছে, পানি আছে, আমেরিকা থেকে সে কেমনে জানে? ইটালিয়ান পাখি বাংলাদেশে আসছে, কেমনে জানলো যে আমাকে এই পথে যেতে হবে, এইটা ব্যবহার করতে হবে, এই পথে গেলে আমি বাংলাদেশ পাবো? আসে না অতিথি পাখি? আসে না? বিদেশ থেকে শীতকালে পাখি আসে না? কিভাবে আসলো? এখান থেকে সৌদি প্লেন উড়াইলে লাগে 6 ঘন্টা, হাজার হাজার মাইল বেগে উড়াচ্ছে। আর সেই আমেরিকা, কানাডা, লন্ডন, বিভিন্ন রাষ্ট্র থেকে পাখিগুলো বাংলাদেশের হাওরে মাছ খাওয়ার জন্য শীতকালে এখানে আসে। কে রাডার তৈরি করে দিল? কার যোগাযোগে আসলো? কার দাওয়াতে আসলো? কে রিসিপশন করলো? বলেন, কে রিসিভ করলো? এই জন্য রব্বুল আলামিন বলেন, আওয়ালা ইয়ারাউ ইলা আত-তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। ইল্লার রহমান, রহমানের দয়ায় এগুলো সব হচ্ছে। কথাটা বুঝতে পারছি? এই জন্য হাদিসে কুদসিতে বলা হয়েছে, মানুষ কষ্ট দেয় আমাকে, আমি যখন যে বিধান চালু করি তাদের যদি একটু মনোভূত না হয়, আমি আল্লাহকে গালিগালাজ করি, আকাশকে গালিগালাজ করে। আছে না নাই? রৌদ্র উঠতে যদি দেরি হয়, শীতকালে যদি রৌদ্র না থাকে, সূর্যকে গালিগালাজ করে। আল্লাহ বলে সূর্যের ক্ষমতা নাই, আকাশের ক্ষমতা নাই, সব ক্ষমতা হলো আমি আল্লাহর। আইলাহুম মাআল্লাহ। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার কত? 9। আল্লাহ বলেন, তাই এই জন্য যা আল্লাহ নাজিল করেছেন আমার বান্দারা তা অপছন্দ করে, যখনই তারা অপছন্দ করে, সুতরাং সে যেই হোক না কেন, আলেম হোক, পীর হোক, বুজুর্গ হোক, হাজি হোক, গাজী হোক, যাই হোক না কেন, সে যদি আমার কোনো হুকুমকে অপছন্দ করে, আমি আল্লাহ সব আমল তার বিনষ্ট করে দেব। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা, প্রকৃতির দিক থেকে যা হচ্ছে, যা হবে আল্লাহর তরফ থেকে, কিন্তু কিছু কিছু বিপদ আপদ সেটা হলো মানুষের কামাই করা। কার কামাই করা? মানুষের কামাই করা।